হ্যালো ফ্রেন্ড, সবাই কোথায়? সবাইকে গুড নুনের শুভেচ্ছা। ঝটপট ঝটপট লাইভে জয়েন করে যাও, ঝটপট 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 ঝটপট। ও লাইক ডান। ওকে, বলুন কেমন আছেন? এত হাসছেন কেন আপনি? ও বাবারে, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর রিয়েক্ট আমার লাইভে দেওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, আমি 30 মিনিটসের বেশি থাকবো না। ডার্লিং, ভালো আছি, তুমি কেমন আছো সোনা? কেমন আছো বলো? ডার্লিং, তুমি কেমন আছো? Love you, love you too সোনা। বাবু, লাভ you. Hello, আরে বলো, কে একটা লাইক করেছে গো? তুমি লাইক করেছো? দেখো, দেখো না, দেখো, আমার জান পাখি লাইক করেছে ওটা। এই দেখো, তোমাকে বলেছিলাম না জান পাখি, সেই লঙ্কার গাছটা, সাদা লঙ্কা, ঠিক কি না? এটা সাদা লঙ্কা বটে তো? ইয়াস, কত কপি। সব কিছু। তাই তোমার জান পাখি? হ্যাঁ। এই তো আমার লাইভে সবাই আসছে, ঝটপট ঝটপট কমেন্ট করো, আর একটা করে ঝটপট করে লাইক করে দাও। বাঁধাকপিটাকে দূর থেকে জুম করলে না পুরো একদম গোলাপের মতো লাগে। সে লেভেলের। এই যারা লাইভটা দেখছো, একটা করে ঝটপট ঝটপট কমেন্ট করো, আর একটা করে লাইক করে দাও। ওকে।
ওই তোমাকে বলা হয়নি একটা কথা, বলো বাবু, কি কথা বলবে তুমি? এত হাসছো কেন তুমি? ও, সেইটা বুঝতে পেরে গেছি। হ্যাঁ হ্যাঁ, বুঝে তো নিতে হয়। ও ঠিক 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 ঠিক, বুঝে গেছি আমি। সত্যি তাই? কখন সেটা? আমি যদি না বুঝতে পারি, ওটা বুঝতে পারবে কে? দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর বাঁধাকপিগুলো দেখতে লাগছে, সেই লেভেলের। আর আমার জান পাখির কিছু হলে আমি জানো না। দেখো, একটা পেঁপে গাছ থেকে দুটো পেঁপে গাছ হয়েছে এখানে। ও ইয়েস, আর উঠবো না টপে। দেখতে পাচ্ছ এই পেঁপে গাছটাতে একটা পেঁপে গাছ থেকে দুটো পেঁপে গাছ হয়েছে। তুমি উপর থেকে ভিডিও করে দেবে তো আজ? ওকে, করে দেবো, করে দেবো তোমাকে। জান, যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও আর একটা করে কমেন্ট করো। একদম কনফার্ম করে দেবো তোমাকে আজকে। পাগল, তুমি উপর থেকে শর্ট ভিডিও করে ছাড়তে পারো তো? ইয়াস, ঠিক বলেছো, আজকে শর্ট ভিডিও বানাবো আমি। অনেক ভালোবাসো তোমাকে এত সুন্দর আমার লাইভে কমেন্ট করার জন্য। যারা যারা লাইভটা দেখছো, কত সুন্দর লাগছে দেখো জিনিসটা, সে লেভেলের। ভাবা যায় এ কি? কেউ আমাকে একটা লাইক করে না, কিন্তু আমার টপে আসে সবাই চলে যায়, তারপর টুক করে। আরে সবাই একটু ওই গরিব বন্ধুটাকে একটু লাইক টাইক কমেন্ট টমেন্ট করে একটু বড় লোক বানিয়ে দাও। তোমাদের সাপোর্ট ছাড়া কখনো কি আর বড় হতে পারবো বলো? দারুণ লাগছে গো, সত্যি দারুণ লাগছে। আমিও ভাবিনি এত সুন্দর লাগবে এগুলো। দেখো তুমি, পুরো একদম ইয়ের মতো লাগছে, মনে হচ্ছে যেন কোনো কিছু ফুল, বাঁধাকপি নয়। আমার নাম সোহেল। হাই ভাই, আমার নাম সোহেল। হ্যাঁ বলো ভাই সোহেল, কেমন আছো? ভালো আছো তো?
একটা লাইক করে দাও সোহেল। বলো কেমন আছো তুমি, কোথায় বাড়ি তোমার, আমার লাইভটা দেখছো কোথা থেকে একটু বলো প্লিজ। সোহেল ভাই আমার লাইভে থাকলে প্লিজ একটু কমেন্ট করো। ভালো আছি। হ্যাঁ, তোমার বাড়ি কি বাংলাদেশে সোহেল ভাই? বলছি সোহেল ভাই একটা লাইক করে দিও, আর আমার লাইভটা পারলে একটু শেয়ার করে দিও। রাজেশ কুমার, হ্যাঁ বলো কেমন? হ্যাঁ রাজেশ কুমার, তোমার বাড়ি কোথায় বলো, তুমি কেমন আছো বলো। সবাই একটা করে লাইক করে দাও যারা আমার লাইভটা দেখছো। এখন আমি তো ফেস রিভিল করছি না, কিছুদিনের মধ্যে আমি ফেস রিভিল করব, ঠিক আছে? কিছুদিনের অপেক্ষাতে, জাস্ট কিছুদিনের পর। আর যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, ছোট্ট চ্যানেল। হ্যাঁ বলো রাজেশ ভাই, কেমন আছো তুমি? কি আমরা আর্মি উড়ি সং, আমি উড়িয়া সং, বুঝলাম না ভাই, একটু ভালো করে কমেন্ট করে বলো রাজেশ ভাই। বাট যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ও বুঝলাম, কি করছো জান? হ্যাঁ বলো, তুমি উড়িয়া গানের ভিডিও ছাড়ো? ঠিক আছে, তোমার ভিডিও দেখলে আমি লাইক কমেন্ট করে দেবো দেখে, ঠিক আছে? তোমার গান শুনবো আমি আজ থেকে। সোহেল ভাই তুমি আছো লাইভে না বেরিয়ে গেছো? বসে আছো ডার্লিং? ডার্লিং দেখো পেঁপে গাছটা কীরকম সিস্টেমটা দেখো। ও আমির উড়িষ্যা, ও ঠিক আছে ঠিক আছে, আমি উপরে আছি ডার্লিং, তোমার একটু লাইভ করছি, বাট কিছুক্ষণ পরে তোমাকে আমি কল করছি।
হ্যাঁ, এক্ষুনি আমি কাজ করছি, লে মানুষ চে। ইয়েস, সেই লেভেলের গাছ, ভাবা যায়? ঠিক আছে, তুমি যখন লাইভ করবে তখন যাবো আমি, ঠিক আছে? তোমার টাইম দিও, আর আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সেই লেভেলের গাছ দেখতে পাচ্ছ তুমি? দেখো, পেঁপেও ধরে আছে গাছটাতে। এই দেখো পেঁপেগুলো। এই দেখো, দুটো পেঁপে আছে। এই যে পেঁপেটা, এই যেটা। অনেক অনেক ভালোবাসা তোমাকে। সবাই আসে চলে যায়, তুমি কিন্তু আমার লাইভে অনেকক্ষণ ধরে বসে থাকো। সত্যি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, পুরো একদম ইয়ের মতো লাগছে, কত সুন্দর লাগছে পাতাকপিগুলো, কোন লেভেলের সেটা। কেউ তো সাব করে নাই গো, না করলে কারো কিছু করার নেই গো। তাই করবে, সবাই করবে, সময়ের অপেক্ষা। হুম হুম। হ্যাঁ, দেখো কত সুন্দর লাগছে পাতাকপিটা, পুরো গোলাপ ফুলের মতো। ঠিক আছে, তোমাকে একদিন আমি এই গোলাপ ফুলটা দেবো, বুঝতে পারছো তো? দারুণ লাগছে, সত্যিই দারুণ লাগছে ব্যাপারটা। অবভিয়াসলি খুব সুন্দর জিনিসটা। ওকে দেবো। যে যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক আর একটা করে কমেন্ট করো। তোমরা কোথা থেকে লাইভটা আমার দেখছো একটু বলো কমেন্টে, তাহলে আমি তোমাদেরকে একটু করে রিপ্লাই দিয়ে দেবো। শুধুমাত্র পেঁপে গাছটা দেখো, পেঁপে গাছটা কোন লেভেলের গাছ, একটা গাছ থেকে দুটো গাছ। অনেক অনেক ভালোবাসা এত সুন্দর গিফট দেওয়ার জন্য। Love you darling, love you darling. কেমন আছো ডার্লিং? তুমি খাইছো ডার্লিং? তুমি খাইছো?
ডার্লিং, তুমি খাইছো? তুমি এত হাসতে পারো, আমার তো জানা ছিল না। খাইনি ডার্লিং, খাবো। তুমি খাইছো তো? এটাই ব্যাপার। হি হা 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 হা। আমার ডার্লিং এর সেই লেভেলের হাসি। যারা যে যে আমার লাইভটাতে বসে আছো, শুনে একটা করে লাইক করে দাও, ঠিক আছে? আর এটা করে কমেন্টে গালাগাল দিয়ে চলে যাও, জানো ঠিকঠাক তোমরা কাজ করেছো। হ্যাঁ, খেয়েছি গো। আর মাত্র 17 মিনিট থাকবো, 16 মিনিটস, তার মধ্যে তোমরা আসো, কমেন্ট করো। বলো। যে যে আমার লাইভটা দেখছো, প্লিজ একটু লাইক করে দাও। আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। এত হাসি ভাবা যায়, প্রেম নিয়ে মনে, চুপি চুপি গোপনে। তোমার টপ তোমার গল্প শুনছে, জানি তোমার আমার লাভ স্টোরি শুনছে, আমি সেটা ভালোভাবেই জানি। বুঝলাম পাগলি, বাট আমি বুঝি টপের কি মনে মনে এখন চিন্তাধারা টপদের। দেখতে পাচ্ছ? না, এবার স্নান টান করবো কিছুক্ষণ পরে। এই তোমাকে আমি একটা পাহাড় দেখাই দূরে, ঠিক আছে? দেখো।
দেখবে? দেখো ওই দূরে পাহাড় আছে, দেখো ওই দেখো দূরে পাহাড়, সেই পরিবেশ, সেই লেভেলের পাহাড়। টপে যারা আছো প্লিজ একটা করে লাইক করে দাও, চুপচাপ বসে না থেকে, না হলে একটা করে কমেন্ট অন্তত পেশ করো। দেখতে পাচ্ছ দূরে সেই পাহাড় আছে। এখানে পরিবেশটা কত সুন্দর, পুরো সবুজে ভরা, সব গোটাই সবুজ গাছপালা ভিতরে। ওয়াও, ঠিকই বলেছে, দারুণ। কত সুন্দর সোনাঝুরির গাছ দেখতে পাচ্ছ, পুরো গাছে কচু কচু পাতা। ইয়েস, মশক পাহাড় ডার্লিং ধরার জন্য লাভ you darling, এত সুন্দর কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। আমি বাড়ি করব, ঠিক আছে ডার্লিং, তোমাকে একটা বাড়ি বানিয়ে দেবো, কোনো ব্যাপার না। এখানে সত্যি ভালো জায়গা, খুব ভালো পরিবেশ। দেখতে পাচ্ছ তো গাছটা, দেখতে পাচ্ছ পুরো সবুজ সবুজ গাছ। যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। Yes, the beautiful place. দেখো পাতাকপিগুলো কেমন লাগছে এখানে, কি লাগছে সেই লেভেলের। আমার দেখেই তো মন ভরে গেল। হ্যাঁ জানি ডার্লিং, তোমার মন ভরে যাবে। তুমি অল্পতেই অনেক বেশি কিছু ভেবে নাও, সুন্দর, তার জন্য তোমার মন ভরে। যারা আমার টপে বসে আছে চুপচাপ বসে না থেকে একটা করে লাইক করে দিও আমার লাইভে, আর একটা করে কমেন্ট, তাহলেই তো হলো। কোথা থেকে দেখছো সবাই একটু বলো, ঠিক আছে? হ্যাঁ ঠিকই বলেছো, পুরো গোলাপ ফুলের মতোই লাগছে। আমিও দেখলাম, অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করছিলাম যে এটা কিসের মতো দেখতে লাগছে রে, রোজের মতো। রোজ মানে গোলাপ। ঠিক বলেছ তুমি, ঠিক বলেছ, আমি জানি তুমি ঠিক বলেছ, জানি তুমি ঠিক বলেছ, একদম right right right, all right guys. Darling অন্য আইডি নিয়ে আসো।
কোথায় সব, কোথায় গেলে গো? এসো লাইভে, একটু গল্প করি তোমাদের সাথে আমি। আমার জান আসছে এবারে। পুরুষ পাগল পাগল, ব্যাংকে গেলে হতো। কিসের জন্য ব্যাংক বলো আমাকে? কিসের জন্য ব্যাংকে যাবে তুমি আজকে? ঠিক আছে, তাহলে আমিও রেখে দিচ্ছি লাইভটা, তুমি চলে যাও ব্যাংকে। অনেক অনেক ভালোবাসা তোমাকে। আমাদের স্বপ্ন, আমার ডার্লিং এর নিউ চ্যানেল আমাদের স্বপ্ন। সবাই যারা এই লাইভটা দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে দিও আমার ডার্লিং এর চ্যানেলটাকে। যদি টাকাটা যদি কেটে নেয়, কেন কেটে নেবে? কিসের জন্য কাটবে সেটা তো বোঝাতে আমাকে। এই চেক করার সাথে টাকা একবার ঢুকে গেলে অ্যাকাউন্ট থেকে কাটতে পারবে না, সঠিক যদি নিয়মের হয় টাকাটা। ঠিক আছে, তোমার চাপ নেই, বুঝতে পারছো তো? কোনো সমস্যা নেই। তুমি অ্যাকাউন্টে টাকা রেখে দিতেই পারো, তোমার ব্যাপার তো, তুমি চেক নাও করতে পারো। যে দুজন লাইভটা দেখছো প্লিজ তারা একটা লাইক করো। দেখো কত সুন্দর সবুজ জায়গাটা। রেজিস্ট্রি পড়েছে সোমবার, হ্যাঁ জানি তো আমি। আমি জানি গো সোমবার বলে।
মানে বৃহস্পতিবার যাব। ওকে, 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 ওকে। ও খুব হাসি, তাই না? টাকা তোলা কত মজা, কত খুনসুটি। পরে বলবো পাগলি। খুনসুটি মজা। পাগল। Love you, love you too, সোনা আমার। অনেক অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর রিয়েক্ট দেওয়ার জন্য। I love you so much. Game over, game over. Game change, game change, game change, game change. Change for game, change for game, change for game, change for game. Game over. আর লাইভটা চালাবো না ভাবছি, এবারে অফ করে দেবো নাকি? বলো। কী হলো বলো? Love you, love you. এত সুন্দর রিয়েক্ট দেওয়ার জন্য লাভ you. R 5 minutes, ওকে করে নিচ্ছি, 5 মিনিটস করো গো, করছি গো। তুমি এসো লাইভে, অবশ্যই লাইভ করবো গো। হাসো না, এ তো হাসলে দাঁত খুলে পড়ে যাবে। হাত তুলেছ যখন ঠিক হয়েছে। হ্যাঁ, তুমি কি করছো? আর কত মিনিট হয়েছে গো? 24 মিনিট হয়েছে গো। আর একটা লাইক ডান। আর যারা যারা লাইভটা দেখছো, টপে না টুকটাক বসে থাকে, একবার আমাকে লাইক করে দাও, বাট একটা করে কমেন্ট করে দাও। Love you too darling, darling. হ্যাঁ বলো।
আমার লাইভে আসে সবাই, কিন্তু কেউ কমেন্ট করে না আর ইয়ে করে না, কি বলে, লাইক করে না, কেন জানি না। তোমার কথা শুনছে সবাই, হ্যাঁ শুনুক, শুনলে আমার কিছু এসে যায় না গো। আমি শুনতেই তো রেখেছি ওদের, ওটাই তো ওদের কাজ, কারণ ওরা কমেন্ট টমেন্ট করে না, তার জন্য আমি এটাই বলি যে তোরা শুনতেই থাক, শুনতেই থাক। কি জ্বালা বাবা রে, কি জ্বালা রে বাবা। Love you so much, love you, love you. হ্যাঁ গো বলো। দেখো পাহাড়টার দিকটা দেখা যায় আবার তোমাকে, পাহাড়টা সেই দেখো, সেই যে দূরে পাহাড়, সেই লাভলি প্লেস একদম, সেই দূরে, ওই দূরে দেখা যায় পাহাড়, কে উঠবে এসো, ওই দূরে দেখা যায় পাহাড়, কে উঠবে এসো, এসো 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 গো। ও হো লা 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 লা। ওই দেখো আরেকবার তোমাকে রোজগুলো দেখিয়ে নিই, কোন লেভেলের রোজ এলা। আমি নিচে নামছি আস্তে আস্তে করে, টুক টুক করে, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে নেমে গেলাম নিচে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও, লাইক। আমি জানি তোমাদের আমার লাইভ ভালো লাগে না, বাট আমার তো আর কিছু করার নেই। এখান থেকেই করা যাবে, বুঝেছো? ঠিক আছে, করে দিচ্ছি তোমাকে ভিডিও। তুমি আমার লাইভে এত কমেন্ট টমেন্ট করছো, তোমাকে আমি ভিডিও করে দেবো না? এই তো উপরে আছি, করে দেবো। যে আমার লাইভে ভিডিও, আমার লাইভে এসে লাইক করবে, কমেন্ট করবে, যদি আমাকে ভিডিও বানিয়ে দিতে বলো ভিডিও বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই আমার।
বাট লাইভে লাইক কমেন্টটা করতে হবে। আরে না, আমি আছি, উপরে আছি, তুমি দেখতে পাচ্ছ না কোথায় আছি? উপরে আছি, ক্যামেরাটা নিচের দিক করে ধরছি, দেখো পুরো একদম গোলাপের মতো দেখতে পুরোটাই। ঠিক আছে, আমি চ্যানেলে শর্ট ছাড়বো, আমি আমার চ্যানেলে শর্ট ছাড়বো। ওকে। ঠিক আছে, করে দিচ্ছি। মোট তিনটা। পয়সা দাও তবে না ভিডিও বানাবো, পয়সা না দিলে কোথা থেকে ভিডিও বানাবো? পয়সা টাকা কিছু তো দাও। তোমাদের সবাইকে ভিডিওই বানিয়ে দিই, শুধুমাত্র আমার লাইভে এসে শুধুমাত্র কমেন্ট করে দাও। কেউ টাকা পয়সা দিচ্ছ আমাকে? দিচ্ছ না তো? দুটো শর্ট, ওকে, হয়ে গেছে, আমার শেষ টাইম হয়ে গেছে, 30 মিনিটস হয়ে যাচ্ছে আর 15 সেকেন্ডস। একটা ভিডিও বানালে 30 টাকা, দুটো ভিডিওতে 50 টাকা, তিনটে বানালে 70 টাকা। যদি কেউ ভিডিও বানাতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ভিডিওতে রেট এরকম, 1 মিনিটের তিনটে ভিডিও 70 টাকা। ঠিক আছে? লাভ you পাগল, লাভ you two. চুপ কেন চুপ দেবো? সত্যি তো বলছি। আমাকে যদি একটা ভিডিওর ভিতরে 30 টাকা দেয় তাহলে ভালো ভিডিও বানিয়ে দেবো, যেমন টাকা সেরকম ভিডিও। অনেক অনেক ভালোবাসা, love you so much. রাখো এবার, ঠিক আছে জান পাখি, tata, love you all, love you আমার সোনা।